হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, তো দেখো আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি, যে আমার চশমা। মন্দিরে গিয়ে কথা হচ্ছে।
তো আমি এখন কাকিমাদের বাড়ি চলে এসেছি। এখানে আমার বোনরা শাড়ি পরেছে, তো সবার সাথে আমি মন্দিরে যাব। দেখো ওরাও রেডি হয়ে গেছে, চলো মন্দিরে যাওয়া যাক। আর এখানে কাকিমা, কাকু সরি কাকু হচ্ছে আমাদের ছবি টবি তুলে দিচ্ছিল। ওই যে এটা হচ্ছে আমার একটা বোনও, আর যেটা হলুদ শাড়ি পরেছে ওটা আরেকটা বোনও। তো আমি ভিডিও করছিলাম আর বোনও ভাবছে যে আমি ছবি তুলছি, তো পোজ দিচ্ছিল, কিন্তু আসলে আমি ছবি সরি ভিডিও করছিলাম। পরে সেটা জিজ্ঞেস করলো, আমি বললাম যে ভিডিও হচ্ছে। তারপরে আমরা অঞ্জলি দিতে যাওয়ার জন্য রেডি হয়ে মানে বেরিয়ে পড়লাম। আর এবার হচ্ছে ফুল বেলপাতা সব নিয়ে যেতে বলেছিল, কারণ মন্দির থেকে দেওয়া হবে না।
হাত জোর করে বলুন, নম বিষ্ণু নম বিষ্ণু। জল দেওয়া হয়েছে? হাত জোর করে।
এবার যা বীভৎস ভিড় হয়েছে, অন্যবারের তুলনায় অনেক অনেক গুণ বেশি মানে ভিড় হয়েছে অঞ্জলিতে। অনেকবার অঞ্জলি দেওয়া হয়েছে, সাত আট দশ বারের তো বেশি হবেই। কারণ এবার আমাদের এখানে তো তোমরা সবাই জানো যে মহাকুম্ভের থিম করেছিল, যার জন্য প্রচুর মানুষ এসেছিলো অঞ্জলি দিতে অনেক দূর দূর থেকে, তাই জন্য অনেকবার অঞ্জলি দিতে হয়েছিল। আর তারপরে আমরা অঞ্জলি দিয়ে মায়ের প্রসাদ নিয়ে তারপর বাড়ি এসেছিলাম। আর প্রসাদে ছিল খিচুড়ি, তরকারি। অন্যবার লাড্ডুও দেয়, কিন্তু এবার লাড্ডুটা হয়তো দেয়নি, তাই জন্য আমার বাড়ি এসে খুব মন খারাপ হয়েছিল। আমি সবাইকে বলছিলাম যে এবার কেন লাড্ডু দিল না, কেন লাড্ডু দিল না। তো আমাদের এখান এবারের পুজোটা সেরার সেরা হয়েছে, মানে প্রচুর নাম করে নিয়েছে এবার পুজো। দেখো কতটা ভিড়, আর প্রত্যেকবার যতবার অঞ্জলি হচ্ছিলো সেম এতটাই ভিড় ছিল, এতটাই। আর খিচুড়ির তো বিশাল লাইন হয়ে গেছিলো, ওইদিকে আমি মানে ক্যামেরা নিয়ে যেতে পারিনি, এত পরিমাণে ভিড় ছিল। তারপর পুজো টুজো দিয়ে তারপর বাড়ি এসে আর ঘুরতে বেরোইনি। সেদিন পুরোটাই রেস্ট নিয়েছি, কারণ আগে পরে প্রচুর ঘোরা হয়েছে। সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সবাই দেখো। দেখো আমাকে শাড়ি পরে কেমন লাগছিল। তো বাড়ি এসে আমি একটু তোমাদের দেখিয়ে নিচ্ছি যে দেখো শাড়ি পরানোটা তখন ভিডিওতে দেখাতে পারিনি, তো আমাকে কেমন লাগছে কমেন্টে প্লিজ জানিও সবাই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।